এই ম্যাথটা মোটামুটি কঠিন, একটু লেংদি, বেশ কয়েকটা স্টেপে করতে হয়। আমরা স্টেপগুলো ভেঙে ভেঙে বোঝার ট্রাই করি। যে আপনার একটা ব্যাগে আপনাকে দুইটা লাল বল, চারটা হলুদ আর ছয়টা পিঙ্ক বল দেওয়া হলো। এখান থেকে আপনাকে বলা হলো যে র্যান্ডমলি দুইটা বল তুলতে হবে। আপনি পরপর দুইটা বল তুলবেন, একসাথে দুইটা বল তুলবেন, একসাথে বা পরপর একই কথা। এই দুইটা বল এদের রং একই না হওয়ার সম্ভাবনা কত? আপনি দুইটা বল তুলবেন, সেই দুইটা একই কালার হইতে পারবে না, দুটাই সবুজ হওয়া যাবে না, দুটাই হলুদ হওয়া যাবে না, দুটাই লাল হওয়া যাবে না, দুটাই আহ গোলাপি হওয়া যাবে না, হওয়া যাবে না। এটার সম্ভাবনা কত? যখনই সম্ভাব্যতার ম্যাথে যখনই আপনাকে বলা হয় যে কোনো কিছু না হওয়ার probability কত, আপনাকে আগে বের করতে হয় সেটা হওয়ার সম্ভাবনা কত। আপনাকে আগে দেখতে হবে যে দুইটা বল একই রঙের হওয়ার সম্ভাবনা কত। এখন দুইটা বল একই রঙের হওয়ার সম্ভাবনা এটা যদি বের করতে হয় আপনাকে দেখতে হবে অপশন কি কি। দুইটা বলই লাল হইতে পারে, অথবা দুইটা বলই হলুদ হতে পারে, অথবা দুইটা বলই গোলাপি হতে পারে। আপনার হাতে তিনটা অপশন, তিনটা তিনটার মধ্যে যে কোনো একটা হলেই হবে। তো যেহেতু তিনটা অপশন যে কোনো একটা হলেই হবে, তার মানে এগুলো হচ্ছে অথবা অপশন, আপনাকে এই সম্ভাবনাগুলো যোগ করতে হবে। তো আমরা এখানে দুইটা বলই লাল হওয়ার সম্ভাবনা কত সেটা তাহলে আগে বের করি। এটাও একটু কঠিন, একটা নতুন রুল এখানে আমরা একটু ফলো করি, যে আপনাকে বলছে যে দুইটা বলই লাল হইতে হবে। আমরা ফার্স্টে দেখবো যে দুইটা বলই লাল হওয়ার সম্ভাবনা কত, তারপর আমরা দেখবো দুইটা বলই হলুদ হওয়ার সম্ভাবনা কত, তারপর আমরা দেখবো দুইটা বলই পিঙ্ক হওয়ার সম্ভাবনা কত। দুইটা বলই লাল হওয়ার সম্ভাবনা কত আমরা এটা বের করতে চাই আগে। আপনাকে যদি বলা হয় যে এটা হচ্ছে আমাদের সেই পাত্র, পাত্রে আপনাকে আমি ইন টোটাল হচ্ছে বল দিয়ে রাখছি দুইটা লাল, চারটা হলুদ এবং ছয়টা গোলাপি। তাহলে বল টোটাল কয়টা হয়? বল টোটাল হচ্ছে বারোটা বল, তার মধ্যে লাল বল কয়টা? লাল বল হচ্ছে দুইটা। তো যদি আপনাকে বলা হয় যে ঠিক আছে একটা বল আপনি এখান থেকে পিক করবেন, একটা বল পিক করবেন, সেটা লাল আসার সম্ভাবনা কত, এই বলটা লাল আসার probability কত আমরা এখন এখানে জানতে চাই। তো আমরা জানি যে সম্ভাবনা মানে উপরে যা চাই সেটার number বসবে, নিচে যা যা যে কয়টা আসতে পারে তার number বসবে। আপনার এখানে আপনি লাল বল তুলতে চাচ্ছেন, সো লাল বল আছে হচ্ছে ইন টোটাল দুইটা, তাই উপরে দুই বসবে, এন্ড টোটাল বল এখানে হচ্ছে বারোটা, তাই বারো বসবে হচ্ছে নিচে। প্রথম একটা বল তুললাম, সেটা লাল হওয়ার probability কত? সেটা লাল হওয়ার probability two divide by twelve.
এখন প্রবলেম হচ্ছে আপনি তো বল একটা তুলবেন, আপনি তো বল তুলবেন এখানে দুইটা। তো দুইটা বল যদি তুলি, দুইটা বলই লাল হওয়ার সম্ভাবনা, প্রথমটা লাল হবে এন্ড পরেরটা লাল হওয়া লাগবে, দুটোই লাল হওয়া লাগবে। তো পরের বলটা লাল হওয়ার সম্ভাবনা কত? আপনি যদি এখন সেকেন্ড আরেকটা লাল বল তুলতে যান, তখন আপনার প্রবলেমটা কি? যে আপনি তো অলরেডি একটা লাল বল তুলে ফেলছি, আমরা অলরেডি একটা লাল বল তুলে ফেললাম। যেহেতু আমরা একটা লাল বল তুলে ফেললাম, আমার এখন লাল বল বাকি থাকবে কয়টা? একটা লাল বল বাকি থাকবে। আমার শুরুতে ছিল দুইটা লাল বল, পরে বাকি থাকবে হচ্ছে একটা লাল বল। এন্ড টোটাল আমার আগে এই পাত্রের মধ্যে বল ছিল বারোটা, এখন আমার বল থাকবে এগারোটা। আমার সেকেন্ড যে বল, দ্বিতীয়বার যে বলটা আমি তুলতে যাচ্ছি, সেটা তাহলে লাল হওয়ার probability কত? সেটা এখন আমার পাত্রে আগে দুইটা লাল ছিল, এখন আমার পাত্রে একটা লাল বল, আগে বারোটা বল ছিল, এখন টোটাল বল হয়ে গেছে এগারোটা। সবই এক করে কমে গেছে, কারণ প্রথমে একটা লাল বল তুলে ফেলা হয়েছে তাই। তো এখন তাহলে লাল বল আসার সম্ভাবনা কত? ওয়ান বাই ইলেভেন, লাল বল একটা বাকি, টোটাল বল এগারোটা বাকি, সো ওয়ান বাই ইলেভেন। দুটাই তাহলে লাল বল হওয়ার সম্ভাবনা কত? যেহেতু আপনি প্রথম একটা লাল বল তুলবেন এবং তারপর আরেকটা লাল বল তুলবেন, তাহলে দুটা বলই লাল হওয়ার সম্ভাবনা আপনার গুণ করতে হবে। প্রথমটা one by twelve, sorry two by twelve multiplied by পরেরটা লাল হওয়ার সম্ভাবনা ওয়ান বাই ইলেভেন। প্রথমটা টু বাই টুয়েলভ, কারণ দুইটা লাল ছিল, টোটাল বল বারোটা, টু বাই টুয়েলভ, পরেরটা one by eleven. So in total দুটা বলই তাহলে লাল হওয়ার সম্ভাবনা কত? আমরা এখানে দেখি সেটা হচ্ছে ওয়ান বাই সিক্সটি সিক্স, আমরা গুণ করে পাই ওয়ান বাই সিক্সটি সিক্স, দুটা বলই লাল হওয়ার সম্ভাবনা এত। তাহলে দুটাই হলুদ হওয়ার সম্ভাবনা কত? দুটাই যদি হলুদ হতে হয় তাহলে প্রথমে আমরা দেখব যে আমাদের হলুদ বল কয়টা। আমাদের হলুদ বল হচ্ছে চারটা। টোটাল বল কয়টা? টোটাল বল হচ্ছে, আমরা দেখি এখানে টোটাল বল হচ্ছে বারোটা। তো তাহলে প্রথম বলটা হলুদ হওয়ার সম্ভাবনা কত? চার by twelve, four by twelve, simple. দ্বিতীয়টা হলুদ হওয়ার সম্ভাবনা কত? প্রথমটা ছিল চার, পরে হলুদ একটা কমে যাবে, তো তাহলে এখন হলুদ থাকবে তিনটা। প্রথমে বল ছিল বারোটা, এখন বল থাকবে এগারোটা। তো তাহলে দুইটা বলই আমার পরপর হলুদ হওয়ার সম্ভাবনা কত? ফোর বাই টুয়েলভ, প্রথমটা হলুদ হওয়ার সম্ভাবনা ইন্টু পরের বার গিয়ে আমার তো হলুদ একটা কমে যাচ্ছে, তো হলুদ যেহেতু একটা কমে গেছে, আমার প্রথমে চার ছিল, চার থেকে পরেরটা হয়ে যাবে তিনটা হলুদ বল। আর প্রথমে আমার বল ছিল বারোটা, পরে আমার টোটাল বল হয়ে যাবে এগারোটা। যেহেতু দুইটাই হলুদ হওয়া লাগবে, পরপর দুইটা হলুদ পাওয়া লাগবে, একটার পর একটা হবে, এই দুইটার সম্ভাবনা আমরা এখানে গুণ করে দিব। গুণ করলে আমার এখানে আসবে ওয়ান বাই ইলেভেন। দুটাই পিঙ্ক হওয়ার সম্ভাবনা কত? টোটাল পিঙ্ক হচ্ছে ছয়টা, সো ছয় বাই বারো। পরেরটা পিঙ্ক হওয়ার সম্ভাবনা কত? ছয় থেকে পিঙ্ক এখন একটা কমে যাবে পাঁচটা, অ্যান্ড বল বারোটা ছিল, এখন একটা কমে যাবে এগারোটা। তাহলে টোটাল দুটাই পিঙ্ক হওয়ার সম্ভাবনা কত? ছয় বাই বারো মাল্টিপ্লাইড বাই পাঁচ বাই এগারো, সো পাঁচ বাই বাইশ। তাহলে দুইটা একই কালার হবার চান্স কত? দুটাই রেড হওয়া লাগবে, অথবা দুইটাই ইয়েলো হওয়া লাগবে, অথবা দুটাই পিঙ্ক হওয়া লাগবে। দুটাই রেড হওয়ার probability one by sixty six আমরা বের করে আসছি। দুটাই ইয়েলো হওয়ার probability ওয়ান বাই ইলেভেন, দুইটাই পিঙ্ক হওয়ার probability five by twenty two. যেহেতু এগুলো অপশনস, এটা হতে হবে অথবা এটা হতে হবে অথবা এটা হতে হবে, যেগুলো যেহেতু এগুলো অপশনস আমরা সবগুলো যোগ করে দিব। যোগ করলে আমাদের অ্যান্সার আসে হচ্ছে, যোগ করে আমরা পাই ওয়ান বাই থ্রি। তাহলে দুইটা একই কালার হওয়ার সম্ভাবনা, আমরা এই পেজটা আরবার বোঝার ট্রাই করি, দুইটা একই কালার হওয়ার সম্ভাবনা ওয়ান বাই থ্রি। কারণ কি? কারণ আমরা এগুলো যোগ করে দিছি। যোগ করছি কেন এখানে? কারণ দুইটা রেড হলেও হবে, দুইটা ইয়েলো হলেও হবে, দুইটা পিঙ্ক হলেও হবে, দুইটা একই কালার হওয়ার জন্য। যেহেতু যে কোনো একটা হলেই হবে, যেহেতু এগুলো অথবা অপশন, তাই এই তিনটা অপশন আমরা যোগ করে দিব। তো দুইটা একই কালার হওয়ার সম্ভাবনা ওয়ান বাই থ্রি, সরি দুইটা একই কালার হওয়ার সম্ভাবনা ওয়ান বাই থ্রি। তাহলে যে দুইটা বল আমরা তুলব সেই দুইটা বল একই কালার না হবার সম্ভাবনা কত? সেটা হবে তাহলে one minus one by three বা টু বাই থ্রি। আমরা এখানে যখন বলা হয় কোনো কিছু না হওয়ার সম্ভাবনা, তখন আমরা সেটা ওয়ান থেকে মাইনাস করে দিই। টোটাল probability আমরা ধরে নিই যে এটা হচ্ছে ওয়ান, আপনার দুইটা বল একই কালার হওয়ার সম্ভাবনা ওয়ান থার্ড, আমরা এতক্ষণ ধরে বড় একটা ম্যাথ করে বের করলাম, তো দুটো একই কালার হওয়ার সম্ভাবনা ওয়ান থার্ড, সো দুটো একই কালার না হওয়ার সম্ভাবনা কত? One minus one third, two third. Okay.